আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Quran মতে আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের পরিচয় এবং কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিচয় কি? দুই নম্বর সূরা আল বাকারার একশো চৌত্রিশ নম্বর আয়াতের দৃষ্টিতে আরব ইতিহাসের মোহাম্মদ সাহেব এবং তার খলিফা আবু বকর, খলিফা ওমর, খলিফা ওসমান, খলিফা আলী এবং অন্যান্য যারা তার সহচর বৃন্দ রয়েছে তাদের ব্যাপারে Quran বলছে, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। ওরা ছিল দূর অতীতের একটি দল, ওরা চলে গেছে, ওরা যা অর্জন করেছে তার ফল ওরাই পাবে, আর তোমরাও নিজেদের কর্মফলই ভুগবে। তাদের কাজকর্ম সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। আজ আমি দুই হাজার বাইশ সালে জীবিত রয়েছি। চোদ্দশো বছর আগের ইতিহাসের মোহাম্মদ সাহেব এবং তার সহচরদের নিয়ে পরকালে আমার কাছে আল্লাহ জিজ্ঞেস করবেন না। কিন্তু Quran বিরোধী কর্মকাণ্ড যা ওনাদের থেকে আমরা ইতিহাসের এবং হাদিসের মাধ্যম দিয়ে দেখতে পাই, সেগুলি আমি চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরতে। আপনারা কোরআনের আয়াতকে যখন প্রাধান্য দেওয়া শিখবেন, তখন অটোমেটিকলি আপনাদের মগজ ধোলাই করে যা কিছু ইসলামের নামে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের ব্যাপারে ভরে দেওয়া হয়েছে সেগুলি একদিন বেরিয়ে যাবে। আসুন কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিচয়টি একটি একটু জেনে নিই। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ তো আর তোমাদের মধ্যকার কোনো পুরুষের আবা নয়। আবা বলা হয় বাবা, দাদা, নানা, পরনানাদেরকে। কিন্তু মুহাম্মদ তো আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর আল্লাহ তো সবকিছুই বেশ জানেন। মুহাম্মদ সবসময় হাজির রাসূল থাকে। যত বিশেষ খবরদাতা নবী রয়েছে সেসবের সিলমোহর হিসেবে এটি হচ্ছে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু রবের ইসলামী কিংডমে কোটি কোটি খ্রিস্টানরা জিজাসকে, যিশুকে ঈশ্বরের পুত্র মেনে নিয়েছে। অনুরূপভাবে উজবিক বুখারী সাহেবের লেখা মতে কুলাইনির লেখামতে আরবের মোহাম্মদ সাহেবকে রবের রাসূল বানিয়ে নিজেদের ধর্ম ব্যবসা টিকিয়ে রেখেছে। এখন শিয়া সুন্নি সালাফি মুসলমানদের যারা বলবে যে আমরা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মত, তাদের জানা উচিত এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতের শুরুতে আল্লাহ বলছেন, কানা নাসু উম্মাতাও ওয়াহিদা, মানব সমাজ একই উম্মত হিসেবে এসেছে। তো যে সমস্ত লোকেরা নিজেদের ধর্ম ব্যবসা টিকিয়ে রাখার জন্য আপনাকে আমাকে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন থেকে দূরে সরিয়ে আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের হাদিসের দিকে নিয়ে যাবে, তখন মনে রাখবেন এই শ্রেণীর বক্তারা ভণ্ড এবং প্রতারক। রবের মুসলিম হলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিশ্বাসী হলে কোরআনের আলোকে দিন প্রচার করতে হবে। বুখারী সাহেবের এবং কুলাইনি সাহেবের হাদিস স্বীকার করলে রবের কোরআন মানা মুশকিল হয়ে যাবে। তাই সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই আল্লাহ তাআলার অনুগত হও, ওয়া আতিউর রাসূল, এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত হও। তো আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক হাদিস নিয়ে আসবেন না, কোরআন নিয়ে আসবেন। আর তোমরা নিজেদের কাজকর্ম মোটেই বরবাদ করবে না। তো আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের কাজ কি? পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে ফাযাক্কির বিল কোরআন, কোরআনের সাথে উপদেশ দেওয়া, মানুষের প্রশ্নের উত্তর কোরআন খুলে দেখানো। ছয় নম্বর সূরা আল আনামের উনিশ নম্বর আয়াত, ওয়া উহিয়া ইলাইয়া হাযাল কোরআন, আর আমার দিকে এই কোরআন ওহী করা হয়। আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের যখন আপনি কোরআনের মাধ্যম দিয়ে অনুসরণ করবেন, ইত্তেবা করবেন, তো চার নম্বর সূরা নিসায়ের আশি নম্বর আয়াত মতে আপনি কি করলেন? রাসূলের আনুগত করলেন। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলার আনুগত করলেন। আর আল্লাহ তাআলার আনুগত রাসূলের আনুগত কখনো দুই রকম না। তাই আল্লাহ বলছেন, মাই ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে কেউ রাসূলের অনুসরণ করেছে, বিশেষ বার্তাবাহক রাসূলের যে অনুসরণ করে, ফাকাদ আতা আল্লাহ, সে তো আল্লাহ তাআলারই অনুসরণ করে। ওমান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, যদি কেউ অবাধ্য হয় তাহলে তোমাকে তো আর তাদের জন্য রক্ষক হিসেবে পাঠাইনি।
তো আরবের মোহাম্মদ সাহেবকে বুখারী এবং তার শিষ্যরা, কুলাইনি এবং তার শিষ্যরা বিধানদাতা বানিয়ে ফেলেছে। কোরআনের বিধানের সাথে বুখারীর বিধান, কোরআনের বিধানের সাথে আল কাফি গ্রন্থের বিধান শিয়া সুন্নি সালাফি মুসলমানেরা বানিয়েছে। তো একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। আকাশ পৃথিবীর মধ্যে কোথাও যদি আল্লাহ ছাড়া আরো কোনো হুকুমদাতা থাকতো তাহলে দুটোই বরবাদ হয়ে যেত। সুতরাং পবিত্র মহান্ত সে তো শুধু আল্লাহ তাআলারই, যে আল্লাহ বিশেষ সংসদের মালিক। মানুষেরা নিজেদের পক্ষ থেকে যা কিছু উদ্ভট কথা বলে যাচ্ছে। ফাসুবহান আল্লাহি রব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। তো বিশেষ আরশের মালিক, বিশেষ সংসদের মালিক হলেন আল্লাহ। একক ইলাকে মেনে চলতে হবে। তো এই Quran দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি আয়াতে বলছে এটি হুদাল লিন্নাস, প্রত্যেকটি মানুষকে এটি গাইড করে। তো এটি হচ্ছে সংবিধান। আর তিন নম্বর সূরা আলে ইমরান এর ছিয়ানব্বই নম্বর আয়াতের শেষে আল্লাহ বলছেন মাসজিদুল হারামের ব্যাপারে ওয়াহুদাল লিল আলামিন, জাহানবাসীদেরকে গাইড করে। তো এই Quran সংবিধান আর মাসজিদুল হারাম সংসদ। তো Quran যখন আপনি মানবেন তখন আপনাকে যে রাসূল মেনে চলতে হবে সে ব্যাপারে দুই নম্বর সূরা আল বাকারা এর একশো উনত্রিশ নম্বর আয়াত থেকে দেখে নিন, যেটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সিল মোহর দ্বারা সত্যায়িত। তো রবের রাসূল এবং আরবের মোহাম্মদ সাহেবের আমল ভিন্ন ভিন্ন। এখানে বলা আছে রব্বানা ওয়াবাআস ফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের রব, তাদের মধ্যে হতে তাদেরই রাসূল প্রেরণ করুন যেন তাদেরকে আপনার আয়াতসমূহ পড়ে শোনাতে পারে, তাদেরকে লিখিত আল কিতাব এবং বিজ্ঞান শেখাতে পারে আর অপবিত্র মতবাদ থেকে পবিত্র করতে পারে। নিশ্চয় আপনি হলেন মহাসম্মানিত মহাবৈজ্ঞানিক। এই কথাটি মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত। একজন রাসূলের ক্যারেক্টার কি হবে? আপনার মাতৃভাষায় আসবে আপনার কাছে রাসূল। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত মতে ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। রাসূল হিসেবে আল্লাহ বলছেন আমি যাকে পাঠাই জাতির ভাষায় পাঠাই যেন জাতির লোকদেরকে বুঝিয়ে দিতে পারে।
তো আপনার সামনে আপনার বাঙালি রসুল তলাশ করুন। চোদ্দশো বছর পূর্বের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের ভাষা না আপনি বোঝেন আর না আপনার ভাষা ভাষা সে বোঝে। মাঝখানে যে সমস্ত দালালেরা এসেছে, যে সমস্ত আলবানি গং বলেন, বুখারি গং বলেন, কুলাইনি গং বলেন, এরা আপনাকে আমাকে Quran থেকে মিসগাইড করেছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামে। তাই মোহাম্মদ সাহেবের আমল ভিন্ন ভিন্ন, আর রবের রাসূলের আমল চারটি। চারটি কাজ যদি আপনার সামনে কেউ করে তাহলে মনে করবেন সে আপনার মাতৃভাষার রসুল। প্রথমে হচ্ছে ইয়াতলু আলাইহিম আয়াতিক, আল্লাহ তাআলার আয়াত পড়ে শোনাবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, লিখিত আল কিতাব শিক্ষা দিবে। ওয়াল হিকমাতা, বিশেষ বিজ্ঞান শিক্ষা দিবে যা আল কিতাবে রয়েছে। ওয়া ইউযাক্কিহিম, অপবিত্র মতবাদ থেকে পবিত্র করবে। এছাড়া আর কোনো কিছু করবে না। তো এর জন্য আপনাকে কি করতে হবে? নয় নম্বর সূরা তাওবা এর একশো বাইশ নম্বর আয়াতের মাধ্যম দিয়ে আপনাকে জানতে হবে, মুসলিম সমাজে কোনো মাদ্রাসা থাকবে না। মুসলিম সমাজে রয়েছে মসজিদ, যে মসজিদগুলি দুই নম্বর সূরা আল বাকারার একশো উনপঞ্চাশ এবং একশো পঞ্চাশ আয়াত দুটির দৃষ্টিতে আল্লাহ বলছেন, যেখান থেকে তুমি বের হবে তোমার ডাইরেকশন মাসজিদুল হারামের অংশের দিকে থাকতে হবে। তো মাসজিদুল হারামের অংশ বলতে কোনো মাদ্রাসাকে বোঝায় না, হোক সেটি আলিয়া, কওমি, খারেজি, দেওবান্দি, বেরেলভি, আগাখানি, বুহেরি, দাউদি, বাহাই, কাদিয়ানি, এদের মাদ্রাসা বোঝানো হয় না। তো আল্লাহ বলছেন, ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আর এটা তো সম্ভব না যে মুমিনদের সবাই ঘর থেকে বেরিয়ে আসবে, তাহলে তোমরা কেন এমন ব্যবস্থা করো না যাতে প্রত্যেকটি দল থেকে কয়েকজন করে বেরিয়ে আসবে যারা দ্বীন ইসলাম সম্পর্কে বুঝ অর্জন করবে, বুঝ অর্জন করে পরে তারা যখন ফিরে যাবে তখন তারা নিজ নিজ কওমকে সাবধান করতে পারবে, যাতে তারা আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করে চলতে সক্ষম হয়। তো আজ কি হচ্ছে, মুসলিমদের সন্তানেরা Quran ঠিকই শিখছে, কিন্তু মুসলমান শিয়া সুন্নি সালাফিদের সন্তানেরা মাদ্রাসায় যেয়ে দশ বছর, বারো বছর, চোদ্দ বছর পড়ছে এবং নিজ নিজ ফিরকার ব্যাপারে কমপ্লিট জ্ঞান নিয়ে নিজ নিজ কওমের কাছে যেয়ে সেই ফিরকা প্রচার করছে। তো আমাদের দেশে আক্কাস বিন আব্দুর রশিদ হুজুরের ফিরকার নামাজ ভিন্ন, বায়াজিদ খান পন্নী সাহেবের ফিরকার নামাজ ভিন্ন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মতবাদ ভিন্ন, মুজাফফর বিন মহসিন সাহেবের মতবাদ ভিন্ন, ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেবের মতবাদ ভিন্ন, কওমিদের মতবাদ ভিন্ন, হিফাজতের মতবাদ ভিন্ন, আবার তরিকতের মতবাদ ভিন্ন, তাবলিগি জামাতের মতবাদ ভিন্ন, জামাত শিবিরের মতবাদ ভিন্ন। এদের কাছে Quran থাকা সত্ত্বেও এরা চলেছে মানব রচিত গ্রন্থের পিছনে এবং আকাবির আর আসলাফদের বানানো মতবাদের উপরে। তো বুখারীর এবং কুলাইনির বানানোর মতবাদ, এদের বানানো মতবাদ হলো নাস্তিকতার প্রথম ধাপ, আর দ্বিতীয় ধাপ হলো আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের দেওয়া মতবাদ। এরা আপনাকে আস্তে আস্তে নিয়ে যাবে আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের দেওয়া মতবাদে। তারপর চূড়ান্ত নাস্তিকতার মতবাদ হলো কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে অস্বীকার করা। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে যারা অস্বীকার করে চলছে, তারাই তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে মেনে চলেছে। আর এখানে তারা ভ্রমের শিকার হয়েছে। আর ভ্রম কাকে বলা হয়? আপনি মনে করুন অন্ধকার, রাতের অন্ধকারে রাস্তা দিয়ে চলছেন, রাস্তায় একটা দড়ি পড়ে আছে। তো দড়ির উপরে আপনার যখন পা যাচ্ছে তখন আপনি বুঝছেন যে আপনার পায়ের নিচে একটি সাপ। তো দড়িকে সাপ মনে করাটাই হচ্ছে ভ্রম। যদিও দড়ি আর সাপ যখন পায়ের নিচে আসে এক এক যেমন একই মনে হয়। তো দড়ি কখনো সাপ না, আর সাপ কখনো দড়ি হবে না। তো ভ্রমের শিকার হয়ে আজ শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমানেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মনে করে চলেছে। আর এই ভ্রূণের শিকার হয়ে, ভ্রমের শিকার হয়ে, মতিভ্রম হয়ে তারা নাস্তিকতার দিকে চলে যাচ্ছে। আর আমাদের দেশের মৌলানা ফরিদউদ্দিন মাসুদ সাহেবকে আমরা দেখেছি গণজাগরণের নাৎসিদের সাথে যে একত্রিত হয়ে খুব খুশি মনে গর্ব করে বলেছিলেন যে তিনি খুব খুশি হয়েছেন নাস সেই নাস্তিকদের, সেই নাৎসিদের সাথে মিশে। আর মুফতি আবদুল্লাহ আল মাসুদ সাহেব চিরকাল ইমামতি করলেন, কিন্তু কওমি মাদ্রাসায় পড়ে একটা দিন সে প্রকাশ্যভাবে নিজেকে বলে বসলেন যে আমি হচ্ছি মুক্তমনা, আর কোরআন মুক্তমনাদেরকে ফাসেক বলে। কারণ এরা সবাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন বলতে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে বুঝেছে, আর এই ভ্রম তাদেরকে পথভ্রষ্ট করেছে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করা যত আয়াত এবং সূরা রয়েছে, একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত, আমাদের জীবনে যখন যখন কোনো সেক্টরে সত্য এবং মিথ্যার মাঝে সত্যায়িত করতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতামান নাবিয়িন দ্বারা, তখন আমরা যেন কখনো না বুঝি আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে। আল্লাহ আমাদের সবাইকে সবসময় কোরআনের বিধান মেনে জীবন কাটানো তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।